গানের ঘরের কথা চিনিকে কে বলেছে? তুমি? ওই ডায়েরি আমি কোথায় রেখেছি সেটা তুমি ছাড়া আর কেউ জানে না। কাঁচা কাজ দিদি, বড্ড কাঁচা কাজ। আমার আগেই নিশ্চিত হয়ে যাওয়া উচিত ছিল যে এই সব কিছুর আড়ালে তুমি।
মানে?
তোমার মনে আছে নিশ্চয়ই, তোমাকে সেদিন সিঁড়ি থেকে পড়ে যাওয়া থেকে রক্ষা করেছিল চিনি, তোমাকে মারতে চেষ্টা না করে বাঁচালো। তখনই আমি সন্দেহ করেছিলাম যে এর পেছনে একটা অন্য খেলা চলছে। এইভাবে আমার পিঠে ছুরি মারছ দিদি, নিজের বোনের পিঠে।
তোর বুদ্ধির বলিহারি যাই হেম, তুই আমাকে সন্দেহ করছিস? তুই তো চিনিকে চিনতেই পারিসনি। মূল্যবান জিনিস লোকেরা কোথায় রাখে? আলমারিতে, সিন্দুকে, তালা চাবি দিয়ে। এইটুকু বোঝার ক্ষমতা চিনির নেই বলছিস? সন্দেহ করে সময় নষ্ট না করে ডায়েরিটা জ্বালিয়ে দে। চিনি কিন্তু বসে থাকার মেয়ে নয়, ও আবার খোঁজ করবে।
বেশি খোঁজাখুঁজি করলে চিনিকেও মরতে হবে, চিনির মায়ের মতন।
প্রমাণ কি করে জোগাড় করবো এবার? আমার মায়ের খুনের প্রমাণ কি করে? আবার সব কিছু নতুন করে শুরু করতে হবে।
কি ভাবছো দিদি? আমাকে নিয়ে কিছু ভাবছো? আমাকে নিয়ে ভেবো না দিদি। তোমার কি মনে হয় ওই ডায়েরি আমি এখনো জ্বালিয়ে দিইনি? সব শেষ, সব আমি জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি। ওই চিনি আমার কাজটা অনেক সহজ করে দিয়েছে দিদি। তোমার ঠাকুরপো মারা যাবার পর ওই ডায়েরি আমি জ্বালিয়ে দেব বলে অনেক খুঁজেছি, কিন্তু উনি যে কোথায় লুকিয়ে রেখেছেন সেটা আমি কিছুতেই খুঁজে পাইনি। তাই ঘরটাই আমি বন্ধ করে রেখেছিলাম। কিন্তু চিনি আমার কাজ অনেক সহজ করে দিয়েছে, ওটা আর নেই, তাই চিনির হাতেও কোনো প্রমাণ নেই। হাত কাঁপছিল বুঝি? শরীর খারাপ লাগছে?
না না, আসলে কাপড়টা জড়িয়ে আমি চাটা আবার বানিয়ে আনছি, এক্ষুনি বানিয়ে আনছি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।